নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সর্বাঙ্গের ব্যায়ামের প্রত্যেকটি অংশের একটি করে ব্যায়াম। দৈহিক সুস্থতা বজায় রাখতে এবং দেহকে সুস্থ সবল নীরোগভাবে গড়ে তুলতে মাথা থেকে পা পর্যন্ত বা পা থেকে মাথা পর্যন্ত সর্বাঙ্গের ব্যায়ামের প্রয়োজনীয়তা অপরিসীম। যাই হোক, আজকে আমি প্রথমে শুরু করছি মাথা থেকে মস্তিষ্কের ব্যায়াম। এই আসনটির নাম হচ্ছে সর্বাঙ্গাসন। তাই সর্বাঙ্গ আসনটি অভ্যাস করতে করতে সর্বাঙ্গাসনের কয়েকটি উপকারিতা তোমাদের সাথে শেয়ার করি। নিয়মিত সর্বাঙ্গাসন অভ্যাস করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। টনসিলের সমস্যা যাদের আছে তাদের সেই টনসিলের দোষ দূর হয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, ভেরিকোজ ভেন্সের সমস্যা দূর করতেও সাহায্য করে। নেক্সট যে আসনটি করব তার নাম হচ্ছে হলাসন। এটি গলা এবং ঘাড়ের ক্ষেত্রে একটি কার্যকারী ব্যায়াম। হলাসনের উপকারিতা সম্পর্কে তোমাদের একটু বলে নিই। থাইরয়েড গ্রন্থির কাজ ভালো হয়, দেহের পেছন ভাগের পেশি প্রসারিত হয়, মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে। হলাসন নিয়মিত অভ্যাস করলে পেটের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে, এছাড়া উচ্চতা বৃদ্ধিতেও সাহায্য করে। কাঁধের, ঘাড়ের ও কোমরের পেশি শক্তিশালী করতেও সাহায্য করে। প্রত্যেকটি আসন অভ্যাস করার পরে অবশ্যই শবাসনে কয়েক সেকেন্ড বিশ্রাম নেওয়া প্রয়োজন। নেক্সট যে আসনটি করব তার নাম হচ্ছে উত্থিত পদ্মাসন। এটি হাত এবং কাঁধের একটি ভীষণই উপকারী ব্যায়াম। আচ্ছা, এই উত্থিত পদ্মাসন অভ্যাস করতে করতে এর কয়েকটি উপকারিতার কথা তোমাদেরকে বলি। হাতের পেশির গঠন ভালো হয়, হাতের জোর বৃদ্ধি পায় এবং হাত কাঁপা রোগ নিরাময় করতে সাহায্য করে। কাঁধের, ঘাড়ের ও পেটের মাংসপেশিকে শক্তিশালী করে তোলে, হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে আর পেটের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। নেক্সট করব বুক এবং ঊর্ধ্বাঙ্গের জন্য উপকারী একটি আসন, তার নাম হচ্ছে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনের উপকারিতা হচ্ছে কোমরের বাত দূর করতে সাহায্য করে, সার্ভাইকাল স্পন্ডালাইটিস, লাম্বার স্পন্ডালাইটিসের ক্ষেত্রে এটি একটি ভীষণই উপকারী আসন। তাছাড়াও হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে।
কয়েক সেকেন্ড বিশ্রাম নেবার পরে নেক্সট মেরুদণ্ড এবং পিঠের জন্য যে আসনটি করব তার নাম হচ্ছে পশ্চিমোত্তানাসন। তাহলে চলো পশ্চিমোত্তানাসন অভ্যাস করতে করতে এই আসনের উপকারিতা কয়েকটি তোমাদের সাথে শেয়ার করি। পশ্চিমোত্তানা আসন অভ্যাসের সময় দেহের পেছন দিক অত্যন্ত টানটানভাবে থাকে, যার ফলে পিঠের ও পায়ের পেশি সতেজ হয় এবং মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়। তলপেটের চর্বি, অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। নেক্সট পেটের জন্য যে আসনটি করব তার নাম হচ্ছে উত্থিত পদাসন। তাহলে উত্থিত পদাসনের কয়েকটি উপকারিতা তোমাদের সাথে শেয়ার করি। পেটের পেশিকে মজবুত করতে এই আসনটি কার্যকরী ভূমিকা পালন করে। এই আসনটি যদি রেগুলার অভ্যাস করা যায় তাহলে পেটের অতিরিক্ত চর্বি খুব দ্রুত কমে যায়। এছাড়াও হার্নিয়া সারাতে সাহায্য করে। কোমরের জন্য যে আসনটি করব তার নাম হচ্ছে উষ্ট্রাসন। উষ্ট্রাসন নিয়মিত অভ্যাস করলে বুকের খাঁচা আয়তনে বৃদ্ধি পায়, ফলে ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা বাড়ে। ঠান্ডা লাগা, সর্দি, কাশি, হাঁপানি প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে। কোমরের ব্যথা দূর করতেও সাহায্য করে। নেক্সট যে কোমরের জন্য যে আসনটি করব তার নাম হচ্ছে ত্রিকোণাসন। ত্রিকোণাসনের উপকারিতা হচ্ছে এই আসন অভ্যাসে মেরুদণ্ডে রক্ত সরবরাহ বৃদ্ধি পাওয়ায় মেরুদণ্ড খুব শক্তিশালী, সবল এবং নমনীয় হয়। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শরীরের দুপাশের চর্বি কমাতে সাহায্য করে। পিঠ, ঘাড় এবং কোমরের আড়ষ্টভাব দূর করে। কোমরের ব্যথায় বিশেষ উপকারী এই আসনটি। নেক্সট পায়ের জন্য যে আসনটি করব তার নাম হচ্ছে চতুষ্কোণাসন। চতুষ্কোণাসনের উপকারিতা হচ্ছে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। সাইটিকা বাত এবং কোমরের ব্যথা সারাতেও সাহায্য করে এই চতুষ্কোণাসন। সাইটিক নার্ভের ব্যথা দূর করতে সাহায্য করে, উচ্চতা বৃদ্ধিতেও সাহায্য করে। এভাবেই রেগুলার যোগাভ্যাসের মাধ্যমে নিজেকে শারীরিক এবং মানসিক দিক থেকে সুস্থ রাখার চেষ্টা করি। রেগুলার যদি আমরা 1 ঘন্টা যোগাভ্যাসে ব্যয় করি তাহলে প্রত্যেকে সুস্থ থাকতে বাধ্য শারীরিক এবং মানসিক দিক থেকে।
শরীরের সাথে সাথে মনের যত্ন নেওয়াটাও ভীষণই জরুরি। তাই সবশেষে মনঃসংযোগ বৃদ্ধির জন্য যে আসনটি করব তার নাম হচ্ছে বৃক্ষাসন। এছাড়াও বৃক্ষাসনের আর যে সমস্ত উপকারিতা রয়েছে সেগুলো হচ্ছে, বৃক্ষাসন নিয়মিত অভ্যাস করলে পা কাঁপা রোগ দূর হয়, পায়ের পেশি শক্তিশালী হয়, হাঁটুতে ব্যথা হওয়ার সম্ভাবনা হ্রাস পায়।